নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি চিংড়ি দিয়ে মোচার ঘন্ট রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি মোচা একদমই কুচাইনি, কম পরিশ্রমে করেছি। আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা রেসিপি শুরু করছি। আমি এখানে একটা কাঁঠালি কলার মোচা নিয়ে নিয়েছি। মোচা সবসময় কাঁঠালি কলা মানে যেগুলো আমরা পাকা মিষ্টি কলা খাই সেই কলার মোচা নিতে হয়। পাকা কলার মোচা সবসময় মিষ্টি হয়। আর আমরা যে কাঁচকলা খাই ওই যে রান্না করে, সেই কাঁচকলার মোচা কিন্তু তেতো হয়, সেটা নিতে নেই। সব ফুলগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে এরকমভাবে পাপড়ি খুলে নিলাম, তার মধ্যে ফুলগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিলাম। এই ফুলগুলো পরিষ্কার করার একটা পদ্ধতি আছে। এই ফুলগুলোর মধ্যে দেখুন একটা শক্ত শিরার মতো আছে, আর সামনের দিকে একটা স্বচ্ছ পাপড়ি আছে। এই দুটোই ফেলে দেব, এই দুটো খায় না। আর এই ফুলগুলোকে এভাবে রেখে দেবো, এগুলোই ব্যবহার করব। ওই একই পদ্ধতিতে আর একটা ফুল ছাড়িয়ে নিলাম। এইভাবে আমি সব ফুল ছাড়িয়ে নেব। দেখুন সব ফুল ছাড়ানো হয়ে গেছে। আর ওই কাঠির মতো শিরাটা আর ওই পাপড়িটা এগুলো আমি এই যে রেখে দিয়েছি, এগুলোকে ফেলে দেবো। আর মোচার ভেতরে একদম ভেতরে একটু ভীষণই কচি হয় এগুলো, এগুলো ছাড়াতে হয় না। এটাকে আমি পরে অন্য জিনিস তৈরি করব। আমি এতে বড়াও ভাজি, চপ ভাজি, ওটাকে সরিয়ে রাখলাম আর বড় বড় ফুলগুলোকে ব্যবহার করব। এবার এই ছাড়ানো ফুলগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। সব ফুলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে জল থেকে ছেঁকে ছেঁকে তুলে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। সম্পূর্ণ ফুল দেওয়ার পর এর মধ্যে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এবার এই জল দিয়ে প্রেশার কুকারের ঢাকনা আটকে দিলাম। তারপর 5 থেকে 6টা সিটি দেওয়ার পর গ্যাস থেকে নামিয়ে দেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে প্রেশার কুকার ততক্ষণে আমরা একটা কাজ করি। একটা বাটিতে কিছু পরিমাণে চিংড়ি নিয়েছি। চিংড়ির গায়ে ভালো করে আঁশ ছাড়িয়ে ওই যে শিরাটা সব পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবার একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নিয়ে ঠিক এইভাবে মানে এই সাইজের ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে আগে থেকে হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো ভিজিয়ে রেখেছি। তার মধ্যে হলুদ গুঁড়ো হাফ চা চামচ, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নিয়ে এর মধ্যে সামান্য একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে গুলে রেখে দিলাম। এবার প্রেশার কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর প্রেশার কুকার খুলে দিলাম। খুলে ভেতরে থেকে সম্পূর্ণ সেদ্ধ মোচাগুলোকে ছেঁকে ছেঁকে একটা বাটির মধ্যে তুলে নেব। এইভাবে চেপে ধরে যতটা সম্ভব জল ঝরিয়ে নিয়ে বাটিতে নিয়ে নেব।
সব মোচাগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে একদম চটকে চটকে একদম পেস্ট বানিয়ে নেব। যেহেতু এগুলো সেদ্ধ করেছি, নরম হয়ে গেছে, কোনো অসুবিধা হবে না। দেখুন বেশ মিহি হয়ে গেছে। এবার আমি এগুলোকে সরিয়ে রেখে দিলাম। দিয়ে এবার আমি আগে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আগে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার কড়াই গ্যাসের উপর চাপিয়ে দিলাম, দিয়ে তেল গরম করে নিলাম। এখানে আমি সর্ষের তেল দিয়েছি আর মাঝারি আছে এটা রান্না হবে। এবার চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম এর মধ্যে। খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো, 2 মিনিটের মতো ভাজবো, তারপর নামিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিলাম। সব চিংড়িগুলো নামিয়ে নেবার পর ওই তেলের মধ্যেই আমি ওই যে আলুগুলো কেটে রেখেছিলাম ওগুলো ছেড়ে দেবো। এবার এই আলুগুলোকে খুব ভালো করে ভাজতে হবে, মানে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে, এইভাবে ভাজতে হবে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মিনিট খানেক রেখে, তারপর আবার ঢাকনা খুলে দিলাম, এতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে যাওয়ার পর একবার একটু চেক করে নিলাম, খুন্তি দিয়ে চেপে দেখি হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে রেখে দেবো। আলুগুলোকে তেল থেকে ছেঁকে তুলে ওই বাটির মধ্যেই রেখে দিলাম যেখানে আমি চিংড়ি রেখেছিলাম। আলুগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরে ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো মতো কষাতে কষাতে যখন এর ভেতর থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে ছোট্ট একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর খুব ভালো করে কষাতে থাকলাম। টমেটো যখন বেশ ভালো মতো একটু কষানো হয়ে যাবে তখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা নিজেদের নিজেদের মতো স্বাদ মতো দেবেন। এবার এগুলোকে খুব ভালো করে কষাতে থাকলাম। যতক্ষণ না এর ভেতর থেকে কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ কষাতে থাকবো। এবার এর মধ্যে ওই যে জিরে ধনে গুঁড়ো পেস্ট বানিয়ে রেখেছিলাম ওই পেস্টগুলো একটু গুলে নিয়ে তার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর খুব ভালো করে কষাতে থাকলাম। মশলায় যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে, কাঁচা গন্ধ থাকলে ভালো লাগবে না খেতে।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কষাতে থাকলাম। আর এইভাবে মশলা দিয়ে কষিয়ে, মানে ভালো করে কষিয়ে রান্না করলে মোচা অপূর্ব সুন্দর খেতে হয়। এবার হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে আবারও কষাতে থাকলাম। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি সিকি চামচ মানে 1/4 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। সম্পূর্ণ মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ চটকানো মোচাগুলো দিয়ে দিলাম। এবার মশলা আর মোচা খুব ভালো মতো কষাতে হবে, যাতে মোচার মধ্যে সম্পূর্ণ মশলা খুব ভালো মতো ঢুকে যায়। খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মানে এটা এমনি খাওয়া যায় এরকম পরিমাণ কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই ভাজা চিংড়ি আর আলু ছেড়ে দিলাম। এবার এই সব কিছু খুব ভালো মতো কষাতে থাকবো। কষাতে থাকবো মানে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে, যাতে এই চিংড়ির গন্ধ মিশে যায় পুরো পুরো মোচার মধ্যে। একদম মাখা মাখা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এবার কড়াই থেকে একটা বাটিতে নামিয়ে নেব। এটা গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, এরপর আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।